হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম বুড়ো কৃষকের চালাকি। সমস্যাকে কি করে সুযোগে পরিণত করা যায়। আজ আমরা শুনব এক চালাক বুড়ো কৃষকের গল্প, যিনি তার বুদ্ধি খাটিয়ে এক কঠিন সমস্যাকে কিভাবে তার সাফল্যে চাবিকাঠিতে পরিণত করেছেন। জাপানের এক ছোট্ট গ্রামে কিয়োশি নামে এক বুড়ো কৃষক বাস করত। কিয়োশি খুবই পরিশ্রমী ছিলেন, কিন্তু তার জমির মাটি ছিল খুব খারাপ। তার জমিতে প্রচুর পাথর ছিল, যা চাষাবাদের জন্য একদমই উপযুক্ত ছিল না। কিয়োশি যখন তার জমিতে কাজ করত, তখন গ্রামের অন্য প্রতিবেশীরা দেখে হাসত। তারা বলতো, কিয়োশি, তুমি কেন এই পাথরের জমিতে কাজ করে সময় নষ্ট করছো? এই জমিতে ভালো ফসল ফলানো অসম্ভব। তারা ভাবত কিয়োশি একজন বোকা লোক, সে নিজের সময় আর শক্তি কেবল পাথরের পিছনে নষ্ট করছে। কিন্তু কিয়োশি কখনো দমে যেত না। সে জানত প্রতিটি সমস্যায় একটি সমাধান থাকে। কিয়োশি দিনের পর দিন তার পাথরের জমি নিয়ে চিন্তা করত। সে ভাবল কিভাবে এই পাথরগুলোকে সরাবে। তারপর হঠাৎ তার মাথায় এক চমৎকার বুদ্ধি এলো। সে সিদ্ধান্ত নিল এই পাথরগুলোকে সরাবে না, বরং এগুলোকে নিয়ে কাজে লাগাবে। কিয়োশি এরপর কঠোর পরিশ্রম করতে শুরু করলো। সে তার জমি থেকে পাথরগুলো কুড়িয়ে কুড়িয়ে একপাশে স্তূপ করতে লাগলো। তারপর সেই পাথরগুলো দিয়ে তার জমির চারপাশে উঁচু এবং মজবুত দেওয়াল তৈরি করল। প্রতিবেশীরা যখন তাকে দেয়াল বানাতে দেখল, তারা আরও বেশি হাসাহাসি শুরু করল। আরে কিয়োশি, কি পাগল হয়ে গেছে? পাথরের জমিতে দেয়াল দিয়ে কী লাভ? কিন্তু কিয়োশি কোনো উত্তর না দিয়ে নিজের কাজ নিজেই চালিয়ে গেল। দেয়াল তৈরি হয়ে গেল। কিয়োশি সেই দেয়ালগুলোর পাশে ফলের গাছ লাগালো। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফলের গাছ। প্রতিবেশীরা অবাক হয়ে দেখল, শরৎকাল আসতেই কিয়োশি ফলের গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল ধরল, আর তার ফলন ছিল অন্যান্যদের চেয়ে ভালো। কারণ কি জানেন? কিয়োশি যে দেওয়াল তৈরি করেছিল সেগুলো গাছগুলোকে ঠান্ডা বাতাস এবং বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করত। ফলে গাছগুলো খুব ভালো করে বেড়ে উঠতে পেরেছিল।
আর এই দেয়ালগুলো দিনের পর বেলায় সূর্যের তাপ শোষণ করত এবং রাতে সেই তাপ ধীরে ধীরে ছেড়ে দিয়ে যা গাছগুলোকে বৃদ্ধির জন্য সাহায্য করত। প্রতিবেশীরা যখন কৃষির ফলন দেখল, তখন তাদের চোখ ছানাবড়া হয়ে গেল। তারা বুঝতে পারল কৃষি বোকা নয়, বরং সে একজন সত্যিকারের চালাক কৃষক ছিল। তার সমস্যাই আসলে তার সাফল্যের মূল চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছিল। হ্যালো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় সমস্যাকে সুযোগে পরিণত করা যায় এবং বুদ্ধি ধৈর্য দিয়ে কঠিন পরিস্থিতি মোকাবেলা করা যায়। কোনো বাধাকে অসম্ভব বলে মনে করা উচিত নয়। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। এমন আরও শিক্ষামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি চাপ দাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Thank you for watching. Please subscribe.